নমস্কার, আমি চাকদা পূর্বাচল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়। আমাদের ৭৫ বছরের প্লাটিনাম জয়ন্তী আমরা উদযাপন করছি।
চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠের ৭৫তম বর্ষে আয়োজন করা হলো প্লাটিনাম জুবলি। ৪ দিন ব্যাপী চলবে এই শুভ অনুষ্ঠান। সকল ছাত্ররা একত্রিত হয়ে সঙ্গীত আবৃত্তি, নাটক মঞ্চস্থ করে
আমাদের বিদ্যালয় একটা সুদীর্ঘ বিদ্যালয়, সুদীর্ঘকালীন এই অঞ্চলে ছাত্রছাত্রীদের জ্ঞানের আলো উন্মোচিত করছে।
এবং সাথে শিক্ষকরাও প্রাক্তন ছাত্ররা বহিরাগত শিল্পীদের আগমনে অনুষ্ঠান আরও সুন্দর হয়ে উঠেছিল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট অতিথি এবং প্রাক্তন ছাত্রবৃন্দরা। এই পূর্বাচল বিদ্যাপীঠ এই নতুন বছরে ইংলিশ মিডিয়াম চালু করা হলো 5 থেকে 8 পর্যন্ত। কি বলছেন এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই পরিপ্রেক্ষিতে আমি দুই একটি কথা বলতে চাই। সেটা হলো, আমরা প্রারম্ভিক অনুষ্ঠান শুরু করেছিলাম 15ই জানুয়ারি 2025-এ বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আপনারা নিশ্চয়ই আমাদের সেই শোভাযাত্রা প্রদর্শন করেছিলেন, অসাধারণ একটা শোভাযাত্রা। তারই সমাপ্তি পর্বের অনুষ্ঠান আমরা 12ই জানুয়ারি শুরু করেছি আমাদের প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দকে সামনে রেখে। সেই অনুষ্ঠান চলছে। আমরা 4 দিন ব্যাপী এই অনুষ্ঠানটাকে রেখেছি। এখানে আমাদের ছাত্ররা সকলেই পারফরমেন্স করছে, সেই সঙ্গে আমাদের প্রাক্তনীরা এবং আমাদের অভিভাবক, কিছু বহিরাগত শিল্পীদের এনে আমরা সমগ্র অনুষ্ঠানটা করছি। এছাড়াও এই 2025-26 সারা বছরব্যাপী আমরা প্লাটিনাম জয়ন্তীকে সামনে রেখে ইন্টার স্কুল সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সমস্ত কিছু আমরা করিয়েছি। তাদের প্রাইজ আমরা আমাদের মঞ্চ থেকে প্রদান করছি। এই বছরে আমাদের বিশেষ সংযোজন, আমরা ইংরাজি মাধ্যমে ৭৫ বছরকে সামনে রেখে ইংরাজি মাধ্যমে আমাদের একটা ইউনিট পঞ্চম শ্রেণী থেকে পাঠদান শুরু করেছি। আমরা অ্যাফিলিয়েশনও পেয়ে গেছি West Bengal Board of Secondary Education থেকে।
অষ্টম শ্রেণী পর্যন্ত। কিন্তু আমাদের পরিকাঠামো এবং সুন্দরভাবে এটাকে শুরু করার জন্যে আমরা আজকে প্রথম বছরে পঞ্চম শ্রেণীতে পাঠদান শুরু করাচ্ছি এই বছর থেকে, এই শিক্ষাবর্ষ থেকে। তো
স্যার, এই মুহূর্তে আপনাদের স্টুডেন্ট স্ট্রেংথ কতটা রয়েছে আপনাদের?
আমাদের 1965-66 প্রায় 2000-এর কাছাকাছি আমাদের স্টুডেন্ট স্ট্রেংথ। তো আপনারা প্রশ্ন করতেই পারেন যে এই আশপাশের স্কুলগুলোতে স্টুডেন্ট নেই, আপনাদের এই এখানে এত স্টুডেন্ট কেন? এক নম্বর হচ্ছে আমাদের এখানের পরিকাঠামো, যেটা সুন্দর একটা পরিবেশ। আমি আসার পর অনেক জায়গায় এটা একটু বেহাল অবস্থা ছিল, সমস্ত কিছুই ছিল, কিন্তু সেটাকে গুছিয়ে সুন্দরভাবে আমরা একটা মানে কি বলবো শিক্ষার আঙ্গন, যেখানে ছাত্ররা শিখতে পারে, ফ্রি মনে ঘুরতে পারে, এই রকম একটা জায়গা আমরা এখানে তৈরি করতে পেরেছি। সেই সঙ্গে আমরা এখানে একাডেমিক দিকটাকে উন্নত করার জন্য বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। যেমন আমাদের প্রত্যেক ক্লাসে রিপোর্ট বুক থাকে, মাস্টারমশাইরা গিয়ে সময় মতো ক্লাসে গিয়ে সেই রিপোর্ট বুকগুলোয় কী পড়াচ্ছে সেগুলো তুলে ধরেন। এইবারে আমরা নবতম সংযোজন একটা আনছি 2075-কে 75 বছরের যে আমাদের বিদ্যালয়, তারই বর্ষপূর্তি উপলক্ষে প্রত্যেক ক্লাসে আমরা প্রত্যেক দিন কি পড়ানো হচ্ছে সেটাও তুলে দেব ছাত্রদের কাছে। ইংরাজি মাধ্যমের যে সমস্ত স্কুলগুলো আছে, প্রাইভেট স্কুলগুলো আছে, তারই সঙ্গে তো আমাদের এখন টিকে থাকার একটা প্রতিযোগিতা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের একাডেমিক কাউন্সিল এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমি অবশ্যই এটাকে অনুমোদন দিয়েছি। আগামীতে আরও সুন্দরভাবে আমরা একাডেমিককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সেই সঙ্গে আর একটা বিষয় বলি যে আমাদের এটা বয়েজ স্কুল, কিন্তু চারিদিকে অভিভাবকদের যেভাবে আমাদের উপরে অ্যাপ্লিকেশন বা প্রেশার আসছে যে এটাকে ইংলিশ মিডিয়ামে অন্ততপক্ষে মেয়েদেরকে নেওয়া হোক। আমি বিষয়টা এমসিকে বলেছি, এমসিতে বিষয়টা তোলা হয়েছে। আশা করা যাচ্ছে যে এটা খুব অল্প দিনেই আমরা বা আগামী শিক্ষাবর্ষ থেকে এটাকে আমরা অনুমোদন দিতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব মণ্ডল।
আপনি পূর্বাচল বয়েজ স্কুলের?
হ্যাঁ হ্যাঁ, পূর্বাচল বয়েজ স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।